সব তীর্থ বারবার পণতীর্থ একবার। ওকে বৃন্দাবন গয়া কাশী থেকে শ্রেষ্ঠ পণতীর্থ। অদ্বৈত মহাপ্রভুর স্থান এনো। এনো স্নান করলে পুণ্য হয়।
পণ করে আনছিলেন গঙ্গারে। গঙ্গা প্রতিজ্ঞা করুন যে যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য আছে ততদিন আমি কিন্তু গঙ্গায় বই। স্নান হলে পুণ্য হয় আমাদের গঙ্গা স্নানটা। আজকে তো সারাদিনই স্নান, রাত্রে 9টা পর্যন্ত।
শতভিষা নক্ষত্র, মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি। এই তিথিতে শ্রী অদ্বৈত প্রভুর আশীর্বাদে সপ্তগঙ্গা এই যে জাদুকাটা নদী, এই নদীতে আবির্ভূত হইলেন। তো এই কারণে এই তিথিতে আমরা সবাই, বিশেষত যারা সনাতন ধর্মাবলম্বীরা আছেন, তারা সবাই এখানে আসি আমরা প্রতি বছর। এখানে এসে এই পুণ্য তিথিতে এখানে সপ্তগঙ্গার আবির্ভাবের কারণে সপ্তগঙ্গায় স্নান করে সবাই পুত পবিত্র হন। এর মাধ্যমে আমরা ভক্তি লাভ করি, ভগবানের সন্তুষ্টি বিধান হয়। এটা হচ্ছে আসলে মুখ্য উদ্দেশ্য। এর পাশাপাশি অনেকে এখানে পূর্বপুরুষের উদ্দেশ্যে যারা গত হয়েছেন, পিতামাতা যারা মারা গেছেন মানে গত হয়েছেন, তাদের উদ্দেশ্যে তর্পণাদি করেন, পিণ্ডদানাদি করেন। এর মাধ্যমে তাদের পূর্বপুরুষদের মঙ্গল হয়। এটা হচ্ছে আসলে মুখ্য উদ্দেশ্য। আর এত ভক্তের সমাগম হয়, আনন্দ হয়, অনেক মেলা বসে।
আমরা আসলাম হলো 8টার দিকে, 9টার দিকে স্নান সারলাম, সাইরা অদ্বৈত বাড়ি দর্শন করে এখন সুন্দরভাবে যাইতেছি।
প্রথম আইছি মোটরসাইকেলে, এরপরে আইছি সিএনজি, এরপরে আবার এই মোটরসাইকেল উঠছি।
আমার ছেলে আইছে, আমার বোন আইছে, বোনের ছেলে আইছে, বোনের স্বামী আইছে। আমার সন্তান মানে তোমার সংসার সুন্দর হোক, এটাই আমি চাই। আমার মনের আশা হয়েছে যে আমার মনের দুঃখ দূরে হোক। কালকে রাত্রে 7টার সময় আইছি, আয়া কীর্তন বসছি।
রাত্রে আসছি, রাত্রে প্রায় 7টা 7:30টার দিকে। তো সারা রাত এখানে বসে কীর্তন শুনলাম। সকাল 7টা 22 ঘটিকায় স্নান হয়েছে, গঙ্গা স্নান করে আবার আপনার ওইখানে কিছু মেলা ইয়া করলাম, এর এখানে আবার ইস্কনে এসে প্রসাদ খাইলাম। এখন যাই হোক ঠাকুরের ইয়াতে চলে যেতেছি। শৃঙ্খলা পরিস্থিতি অনেক গুড, ভালো ইয়ে করতেছে আইন শৃঙ্খলা বাহিনী।
আসছি তো মূলত পুরোহিতদের জন্য আরই। বিশেষ করে আমি আইসা তেমন সমাগম পাই নাই, অনেক লেটে আসছি। তবে অন্য কর্তারা বলছে যে অনেক মানুষের সমাগম, অনেক ভক্ত বিন্দুর এই জায়গায় আগমন করছিল। তো কোনো ধরনের নাশকতা এখন পর্যন্ত আমি দেখতে পাই নাই। খুব সুন্দর পরিবেশে সবাই স্নান করে ঘরে ফিরতে পারছে।
চেষ্টা তো আমরা পণাতীর্থ এখানে ইয়ে করার জন্য।
অনেক দূর দূরান্ত থেকে অনেক যাত্রী আসছে, অনেক আনন্দ।
আনন্দ উল্লাসে আমরা আসছি, পুণ্যি কামাই করতে আমরা আসছি আর কি। এটাই হলো আমাদের স্নানের উদ্দেশ্য।
প্রভু নিয়ত করে এই জায়গা থেকেই পরে প্রভু জল নিয়ে আসছে। এরপর থেকেই সবাই আসে এখানে, মানত করে আসে, সবাই কাজে লাগে। আমরা সকালে আসছিলাম 7টার দিকে, স্নান করছি 9টার দিকে। এবার একটু মানুষ কম, মানুষ কম হইলেও মানুষের এই হিসাবে একবার বেশি আমই কম না।